আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে পাঁচটি আকর্ষণীয় বাইক দেখছেন, Suzuki monotone black colour, Suzuki 22 23-এর model, আপনার 18-র মডেল, 24 আর 22 22, পাঁচটি বাইক কিন্তু সুপার একদম ফ্রেশ কন্ডিশন। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে। বাইকগুলো আমরা দেখাবো। আমরা মাত্র ক্রয় করেছি। আমরা বলেছি যে আগামীকাল আমরা অনেকগুলো বাইক দেখাবো ইনশাল্লাহ, ভিডিও দেখবেন। দেখেন এই পাঁচটি বাইক দেখেন, তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন পাঁচটি বাইক চলে আসছে। বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখেন। আমরা কিন্তু হিউজ পরিমাণ বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতেছি। আমরা গতকালকে অনেকগুলো বাইক সেল দিয়েছি, আজকে কিন্তু আবার পাঁচটা বাইক ক্রয় করেছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের। বাইকগুলো দেখেন, সুজুকি মনোটন, এখানে সুজুকি মনোটনের অভাব পাবেন না তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন এসএফ বাইক দেখছেন, FI ABS। এই বাইকটা কিন্তু আপনার 8000 কিলো চলায় এসএফ FI ABS, 22-এর একদম শেষের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা দেখছেন, এটা অন টেস্ট। এই বাইকটা একদম 22-এর একদম শেষে, 23 বললে চলে। আর এখানে দেখছেন 18-19-এর মডেল, 18-19-এর মডেল দেখছেন, বাইকটা সুপার ফ্রেশ। এখানে দেখছেন 18-19, এই বাইকটা হচ্ছে 22-এর একদম শেষে, 23 বললে চলে। আর এখানে দেখছেন সুজুকি মনোটন ইয়েলো কালার, এটা কিন্তু 24-এর মডেল, এই বাইকটা 24-এর। আর এটা TVS 4V single disc দেখছেন, সুপার ফ্রেশ, এই বাইকটা 22-এর। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রত্যেকটা বাইকের আমরা সুপার ধামাকা অফার দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এসএফ বাইকটা আমরা দেখাচ্ছি, মাত্র কিন্তু ক্রয় করে নিয়ে এসেছি। দেখেন একদম ওয়াশ করা হয় নাই। আমরা যমুনা নদীর পাড়ে কিন্তু চায়নাবাঁধে চলে আসছে বাইকগুলো নিয়ে সরাসরি। এসএফটা দেখেন একদম নতুন মতো চকচকে ঝকঝকে বাইক আমরা দেখাচ্ছি। আর এখানে তাওসিফ মোটরসে কিন্তু আপনারা যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা বিক্রি করি। আর আমরা দেখাচ্ছি যে সুজুকি মনোটন বাইকটা দেখছেন, এটা কিন্তু 18-19-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার বাইকটা আমরা দেখাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখছেন 22-এর একদম ডিসেম্বর মাসে, 22-এর ডিসেম্বর মাসে সুজুকি মনোটন অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনারা। 6000 কিলো চলা আছে এই বাইকটা, কিন্তু 6000 কিলো চলা। আপনার যে সুজুকি মনোটন দেখছেন 6000 কিলো চলা। আর এখানে দেখছেন ইয়েলো কালার বাইক দেখছেন, এই বাইকটা 24, এই বাইকটা 24-এ ক্রয় কিন্তু, 24-এর এপ্রিল মাসে এই বাইকটা ক্রয় কিন্তু। দেখেন 8000 কিলো চলা, এই বাইকটা 8000 কিলো চলা, একদম নতুনের মতো আছে।
এখানে দেখছেন TVS 4V single disc, বাইকটা একদম নতুন নতুন, একদম এটা টিভিএস শোরুমে রাখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন এই বাইকটা চলা আছে নতুনের মতো। সিঙ্গেল ডিস্ক, একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। পাঁচটি বাইক দেখছেন একদম সুপার ফ্রেশ, ইয়াং জেনারেশনের বাইক, পছন্দের বাইক তাওসিফ মোটরসে আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ।
দাম বলে দিবেন।
প্রিয় ভিউয়ার্স, প্রাইস আমরা বলে দেবো, দাম বলে দেবো। TVS 4V, TVS 4V এই বাইকটার প্রাইস 1,38,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই 24-এর মডেল, ইয়েলো কালার বাইক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 1,70,000, 1,70,000 টাকা 24-এর বাইক পাচ্ছেন নতুনের মতো। এখানে দেখছেন এই বাইকটা একদম 23 বললে চলে, এটার প্রাইস মাত্র 65,000, 1,65,000 টাকায় পাচ্ছেন ব্ল্যাক কালার নতুনের মতো বাইক। আর এখানে দেখছেন রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু 19-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস আপনার মাত্র 1,48,000 টাকা, 1,48,000 টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ সুজুকি মনোটন। আর এখানে দেখছেন Suzuki SF FI ABS, SF FI ABS, এটা রেজিস্ট্রেশন কিন্তু নতুনের মতো বাইক। এটার প্রাইস মাত্র আপনার 2,60,000, 2,60,000 টাকায় পাচ্ছেন নতুন মতো FI ABS Suzuki SF registration কিন্তু। প্রিয় ভিউয়ার্স, পাঁচটি বাইকের প্রাইস আমরা বলে দিলাম। বাইকগুলো দেখলেন একদম সুপার ফ্রেশ বাইকগুলো। আর তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় আমরা এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যারা আমার কাছ থেকে বাইক ক্রয় করেছেন তারা অবশ্যই জানেন যে আমার বাইকগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর আমরা ক্রয় করার সাথে সাথে আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছি, তাতে কিন্তু আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটা বাইকের দাম আমরা বলে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক কিন্তু কালেকশন আছে, তারপরেও আমরা ভালো মানের বাইক পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ক্রয় করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন আপনাদের পছন্দ মতো বাইক, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনাদের উপহার দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।